আমি যখন শপিংয়ে যাই তখন আমার শাড়ি, চুড়ি, গয়না কোনো কিছুর প্রতি মন টানে না, কিন্তু এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছেন, এগুলো দেখলে কিন্তু আমার খুব কিনতে ইচ্ছা করে। আর বাসা সাজানোর এই জিনিসগুলো আমার মনে হয় প্রতিটা গৃহিণীরই খুবই পছন্দের জিনিস। সবাই নিজের বাসায় এগুলো রাখতে চান, সাজিয়ে রাখতে চান নিজের বাসাকে এভাবে করে। তো মাঝে মাঝে আমি একটা দুইটা কিনলেও এত বেশি তো আর কিনা হয় না, কারণ এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, সবসময় কিনা হয় না। তো কয়েকদিন আগে আপনাদের ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিল একটা কাজে। তো আসার সময় ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি বলতে প্যারা সন্দেশ আর রসমালাই। আর এই রসমালাইটা খেতে এত মজার যে আমি কি বলবো। আমি বাংলাদেশে অনেক জায়গায় অনেক রসমালাই খেয়েছি, কুমিল্লার রসমালাই খেয়েছি, মানে অনেক অনেক রসমালাই ট্রাই করেছি, বাট এই রসমালাইয়ের মতো কোনো জায়গার রসমালাই আমার কাছে মজা লাগেনি। এটা এতটাই মজার যে আপনি যদি একবার এই রসমালাইটা খান, বিশ্বাস করেন আপনার আর কোনো রসমালাই খেতে ইচ্ছা করবে না। তো যখনই আপনাদের ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া যায় তখনই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মিষ্টিগুলো নিয়ে আসে। তো এবারে এনেছে রসমালাই আর হচ্ছে প্যারা সন্দেশ। তো আমাদের বাসায় তো রসমালাইটা সবাই খুব পছন্দ করে, তাই আনার সাথে সাথে খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো আজকে বাসায় হচ্ছে গেস্ট আসবে, তাই আমি সকাল থেকে রান্না বান্না করছিলাম। এখান থেকে পায়েস রান্না করছিলাম। আর এই পায়েসটা এত বেশি মজার হয়, আপনারা চাইলে ঈদে এই পায়েসটা রান্না করতে পারেন। আমি আমার রান্নার চ্যানেল let's cook with মুনিয়াতে এই পায়েস রেসিপিটা শেয়ার করেছি কদিন আগেই, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ঈদে এই মজাদার শাহি পায়েস বা ফিরনিটা রান্না করে সবাইকে চমকে দিতে পারেন। বিশ্বাস করেন সবাই অনেক প্রশংসা করবে। যাই হোক, গেস্টের জন্য ইফতারি বানাবো এখন। আমি অলরেডি সকাল থেকেই মোটামুটি রান্না বান্না গোছানোর কাজ সব করে নিয়েছি। তো এখান থেকে ভাবলাম যে বাচ্চাদের জন্য পিৎজা তৈরি করি, পেপারনি পিৎজা। তাই এখানে আমি ডোটা তৈরি করে নিচ্ছিলাম। আর ডোটা তৈরি করতে কি কি লাগে সেগুলো আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এখানে আমি দিলাম 1 কাপ পরিমাণ দুধ, 1 টেবিল চামচ ইস্ট আর 1 চা চামচ পরিমাণ চিনি, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন সবকিছু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। এতে করে ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আমি কিন্তু এখানে এখন লবণ দিইনি। যদি আপনারা ইস্টের সাথে লবণ দেন তাহলে দেখা যাবে ইস্ট অ্যাক্টিভ হবে না, তাই লবণটা দিতে হবে ইস্ট অ্যাক্টিভ হওয়ার পর। তো ওটা অ্যাক্টিভ হতে হতে আমি ভাবলাম গরুর মাংসটা চুলায় বসিয়ে দিই। তো এদিক থেকে গরুর মাংসটাও চুলায় বসিয়ে দিয়েছি। আসলে আমি খুব তাড়াহুড়া করে কাজ শেষ করছিলাম, কারণ হচ্ছে এখন এত দ্রুত সময় চলে যায় যে সময়ের সাথে পারা যায় না আসলে, মানে কোনোভাবে আপনি সময়ের সাথে পারবেন না। আমি কাজ করছিলাম, বাট এদিক থেকে এত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছিল, আমার মাথায় টেনশন ছিল যে ইফতারের আগে সবকিছু রেডি করতে পারবো কিনা। তবে আলহামদুলিল্লাহ সবকিছু রেডি করতে পেরেছি ইফতারের আগেই। তো 10 মিনিট পর আমাদের ইস্ট অ্যাক্টিভ হওয়ার পর আমি এর মধ্যে দিলাম অল্প পরিমাণে লবণ আর ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিব। খুব ভালো করে ডোটা তৈরি করে নেয়ার পর আমরা এটাকে যে কোনো গরম স্থানে রেখে দিব, 2 থেকে 2 ঘন্টা রাখলেই হবে। আর এই 2 ঘন্টার মধ্যে আমাদের ডোটা সাইজ ডাবল হয়ে যাবে। আর এই ডো দিয়ে আপনারা যে কোনো বেকিং আইটেম তৈরি করতে পারেন, যেমন নান রুটি করতে পারেন, চিকেন বান, বন রুটি, ব্রেড, সব কিছু আসলে এই ডোটা দিয়ে তৈরি করা যায়। একটা পিৎজা do দিয়ে আপনারা সব ধরনের বেকিং জিনিস তৈরি করতে পারবেন, মোটামুটি 15 থেকে 20টার মতো। তো আমি পায়েসটাকে একটা সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রেখেছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে দিব। আর ইফতারের আগে ঠান্ডা ঠান্ডা বের করব যেন সবার কাছে ভালো লাগে। আর যেহেতু গরম পড়েছে এখন, তো ঠান্ডা ঠান্ডা খেতেই সবার কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে এরপর চলে গিয়েছিলাম মাংসটা বাগার দেওয়ার জন্য। আজকে আমি ভাবলাম যে একটু ঝোল কম দিয়ে ভুনা ভুনা করে মাংসটা রান্না করি বাগার দিয়ে। তো মাংস তো খুব ভালোভাবে আমি কষাতে কষাতেই সেদ্ধ করে নিয়েছি। যখন মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি বাগারের জন্য মাংসটা ঢেলে দিচ্ছি আর কি প্যানের মধ্যে। আর এভাবে রান্না করে দেখতে পারেন আপনারা, বিশ্বাস করেন খেতে কিন্তু বেশ মজার হয়। আর আজকে আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ আমার গেস্টরা মানে আমার ননদরা একটু ঝাল পছন্দ করে, তাই ভাবলাম ওনাদের জন্য একটু ঝাল ঝাল করে রান্না করি। তো এখন 1 চা চামচ গরম মশলা আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর একদম শেষ পর্যায়ে যখন নামাবেন তখন যদি 1 চা চামচ গরম মশলা আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দেন তাহলে মাংসটা খেতে অনেক বেশি মজার হয়। তো এখান থেকে আমি পিৎজাগুলোকে রেডি করে নিচ্ছিলাম। অলরেডি 4টা বেজে গিয়েছে, আর বেশিক্ষণ টাইম নাই, তো আমি খুব তাড়াহুড়া করছিলাম। তো পিৎজা ডোটা অ্যাক্টিভ হওয়ার পর আমি যেটা করেছি, এখানে বেকিং ট্রের মধ্যে আমি পিৎজা ডোটাকে বেলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পিৎজা সস, আর এটা আমি বাজার থেকে কিনে এনেছি পিৎজা সসটা। তারপর এখানে মোজারেলা চিজ দিলাম বেশি করে, বাচ্চারা তো চিজটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম বেশি করে চিজ দিয়েই বানাই। তারপর এখানে পেপারনি দিয়ে দিচ্ছি। আজকে আমি পেপারনি পিৎজা বানাবো, আর পেপারনি পিৎজা খেতেও বেশ মজার, আমার তো খুবই ভালো লাগে, বাচ্চাদের পাশাপাশি আমিও অনেক পছন্দ করি। তো পিৎজাগুলোকে রেডি করে চলে এসেছি, 5টা বেজে গিয়েছে অলরেডি। আমি ভাবলাম এখনই ভাজা পোড়া যা আছে সেগুলো স্টার্ট করি, না হয়তো টাইম পাবো না। তাই এখান থেকে আমি প্রথমে ছোলাটা ভুনা করে নিচ্ছিলাম। ছোলা ভুনা করতে তো বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিটের মতো লাগবে, কিন্তু ভাজাভাজির কাজটা করতে একটু সময় লাগবে এই যা। তো আমি একে একে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সব কিছুই বানিয়ে নিচ্ছিলাম, আর বারবার ঘড়ির টাইম দেখছিলাম যে কয়টা বাজে, কখন ইফতারের টাইম হয়ে যাবে, যে আমি সব রেডি করতে পারবো কিনা। তবে আলহামদুলিল্লাহ টাইমের আগে সব কিছু রেডি করতে পেরেছি, আর আমার গেস্টরাও চলে এসেছেন বাসায়। তো আমি আজকে তরমুজের শরবত বানিয়েছি আর ট্যাঙের শরবত বানিয়েছি। তো সবার জন্য এখানে প্লেটের মধ্যে ইফতার রেডি করে ফেলেছি। একটু পরেই হচ্ছে আজান দিবে। ইফতারের পর আমরা একটু শপিংয়ে বের হয়েছিলাম দেখার জন্য যে টুকটাক কি কি লাগে বা কি কি এসেছে নতুন। খুব বেশি দূরে না, আমরা যেখানে থাকি তার আশেপাশে একটা শপিং মলে গিয়েছিলাম। তো এই শপিং মলটায় হচ্ছে সবকিছুই পাওয়া যায়, সুপার শপ বলতে পারেন। মানে এখানে কাপড় থেকে শুরু করে গ্রোসারি সবকিছুই পাওয়া যায়, এভরিথিং। তো ভাবলাম যে যাই, গিয়ে একটু ঘুরে টুরে আসি, ঈদের জন্য কি কি এসেছে দেখি। তো সেজন্যই হচ্ছে যাওয়া। তো এই জিনিসগুলো দেখলে তো আমার এত বেশি ভালো লাগে যে কি বলবো, মন চায় যে দোকান সহই কিনে নিয়ে আসি। ইচ্ছা করে যে এখানে যা যা আছে সবগুলো থেকে আমার একটা একটা আইটেম থাকুক বাসায়। আমার কাপড় চোপড়ের প্রতি কোনো নেশা নাই, বাট ক্রোকারিজ বলেন, হাঁড়ি পাতিল বলেন, আর এই সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসগুলোর প্রতি অনেক বেশি নেশা। আমার ইচ্ছা করে যে সব কিছু কিনে নিয়ে আসি। আমি যখন হাতে টাকা পাই তখন দেখা যায় আমি আমার টাকাগুলো এভাবেই খরচ করি, যে টুকটাক জিনিসগুলো কিনে নিয়ে আসি এখান থেকে, এই আর কি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।